জামালপুরের দেওয়ানগঞ্জ সাবরেজিস্ট্রি অফিসে চলছে ঘুষ বাণিজ্য, নকল নবিশ আলিমুল হকের ঘুষ আদায়ের ভিডিও ফাঁস। বিস্তারিত দেখুন সবুজ মাহমুদের পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা সাবরেজিস্ট্রি অফিসে ঘুষ ছাড়া মিলছে না দাপ্তরিক সেবা, এমন অভিযোগ দীর্ঘদিনের। এবার সেই অভিযোগের সত্যতা মিলেছে অনুসন্ধানে। অফিসটির নকল নবিশ মোহাম্মদ আলিমুল হকের ঘুষ লেনদেনের ভিডিও ফাঁস হয়েছে, যেখানে স্পষ্টভাবে দেখা গেছে কিভাবে সাধারণ জনগণের কাছ থেকে সরকারি নির্ধারিত ফির চেয়ে অনেক বেশি টাকা আদায় করা হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, সাব রেজিস্ট্রার অফিসে নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত টাকা না দিলে কোনো ফাইল নড়ে না। দলিল নকল কিংবা জমি রেজিস্ট্রেশন প্রত্যেকটি কাজই বাধ্য হয়ে ঘুষ দিতে হয়। ঘুষের এই অঘোষিত তালিকায় অন্যতম নাম মোহাম্মদ আলিমুল হকের। অভিযোগের ভিত্তিতে অনুসন্ধানে নামে অগ্রযাত্রা টিম। দুই হাজার পঁচিশ সালের ছয় আগস্ট বৃহস্পতিবার দুপুর বারোটায় সরেজমিনে দেওয়ানগঞ্জ সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে গোপন অনুসন্ধানে উঠে আসে এ চিত্র। সাংবাদিক পরিচয় গোপন রেখে একজন সাধারণ সেবাগ্রহীতার মতো আচরণ করে অগ্রযাত্রার অনুসন্ধানী সাংবাদিকরা। সেখানে নকল নবিশ মোহাম্মদ আলিমুল হকের কাছে জানতে চাওয়া হয় একটি জমির নকল নিতে কত টাকা লাগে। আলিমুল হক সরাসরি বলেন, পনেরোশো টাকা লাগবে। কেন এত টাকা নিচ্ছেন জানতে চাইলে তিনি বলেন, আমি তো কমই নেই, অন্যরা সতেরোশো থেকে আঠারোশো টাকা নেয়। পরে বহু দরদাম করেও পনেরোশো টাকার নিচে নামানো যায়নি তাকে।
নকল দেওয়া যাবে?
দেওয়া যাবে।
কয় টাকা পড়বো?
এটা পড়বো পনেরোশো টাকা।
একটু কম নেন।
না, কমে চাইছি, এটা সতেরোশো টাকা করে নেয়, সতেরো আঠারোশো, আমি পনেরোশো নেই।
নেন, কয় টাকা দিতে লাগবো?
কি লাগবে দিয়ে যান, আমি নকল কি লাগবে থুই আপনি খালি আসি নিয়ে যাবেন।
পনেরোশো দিই।
হ্যাঁ, জি জি।
পনেরোশো।
যেখানে সরকারের নির্ধারিত ফি মাত্র কয়েকশো টাকা, সেখানে এরকমভাবে অতিরিক্ত পনেরোশো থেকে আঠারোশো টাকা আদায়ের ঘটনা স্বাভাবিকভাবে ভুক্তভোগীদের জন্য একটি বড় ভোগান্তি ও শোষণের বিষয়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, এভাবে দিনের পর দিন সরকারি অফিসকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছে একটি প্রভাবশালী সিন্ডিকেট। এই সিন্ডিকেটের পেছনে কারা রয়েছে তাও খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল। একজন ভুক্তভোগী বলেন, একটা দলিলের কাজ করতে গিয়ে দেখি সতেরোশো টাকা চাই। বললাম সরকারি ফি তো এত না। তারা বলে এটাই নিয়ম, না দিলে কাজ হবে না। দ্রুত তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণে দুর্নীতি দমন কমিশন, দুদক ও প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। দর্শক, এ ব্যাপারে আরো বিস্তারিত আসছে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।